দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক কিন্তু সবাইকেই কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে, মানে কম বেশি সবাইকে, যারা যারা পাওয়ার যোগ্য অথবা হচ্ছে যাদের পাওয়ার মতো আর কি পেজটা ভালো আছে একটু একটু, তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিয়ে দিতেছে। এখন কথা হলো যে অনেকেই জিজ্ঞেস করে যে আসলে পেজে মানে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। অনেকের এরকম জিজ্ঞেস করে থাকে যে আসলে মানে সবাই তো পেয়ে যাইতেছে, বাট আমি কেন পাচ্ছি না, কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, ওগুলো পূরণ করতে হবে কিনা, দেন পাবো কিনা। মানে আগে যেরকম আমাদের ছিল হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এগুলো পূরণ করতে হতো, দেন আমরা হচ্ছে কন্টেন্ট ওই সরি ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা পাইতাম, ঠিক আছে? তো সেমভাবে আর কি সবাই এটাই কোয়েশ্চেন করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। চলুন আজকে ভিডিওতে জেনে নিই যে আসলে কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে যাবেন। তো এখন চলুন মূল কথায় যাই। দেখেন, যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখন পেয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে অনেকেই আছে যাদের হচ্ছে পাওয়ার কোনো যোগ্যতাই নেই। ধরেন যে তাদের পেজে ইস্যু আছে, ইস্যু থাকতে দিবে না, ধরেন যে তাদের পেজে পর্যাপ্ত পরিমাণে ফলোয়ার নেই, দেন হচ্ছে তাদের পেজে পর্যাপ্ত পরিমাণ ভিউ নেই, ঠিক আছে, আবার রিচ এঙ্গেজমেন্ট ডাউন। তো এদেরকে কিন্তু অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিতেছে। তো এখন যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু কনফিউশনে পড়ে যায় এবং তারাই চিন্তা করে যে কোনো ক্রাইটেরিয়া আছে কিনা যেগুলো পূরণ করলে হচ্ছে এই মনিটাইজেশনটা পাওয়া যায়। এটা অবশ্যই কোয়েশ্চেন থাকবে, কারণ যখন আপনি পাওয়ার উপযোগী হয়ে যান তারপরেও আপনাকে দিবে না, তখন তো আপনার মানে মনের মধ্যে একটা কোয়েশ্চেন অবশ্যই থাকে। তবে আমি যেটা বলি সেটা হচ্ছে যে এরকম কোনো ক্রাইটেরিয়া নাই, ঠিক আছে? আর বর্তমানে এমন কোনো ক্রাইটেরিয়া আর কি দেয়ও না। তো সেটা আপনি জানতে পারবেন তখন যখন হচ্ছে আপনি যেখানেই জিজ্ঞেস করেন না কেন, ফেসবুকের কাছে জিজ্ঞেস করেন, লাইভ সাপোর্টে কথা বলেন না কেন, যেখানেই আপনি জিজ্ঞেস করেন না কেন, সবখানেই তার একটা কথাই বলবে যে বর্তমানে কিন্তু সব জায়গায় হচ্ছে ইনভাইটেশনের মাধ্যমে দেওয়া হয়। মানে আপনাকে যদি তাদের দেওয়াই লাগে সেক্ষেত্রে আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে পাঠাবে, আপনার কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না। আর হয়তোবা একটু মানে কম বেশি হয়ে যায়, মানে একজনকে দিল আপনাকে দিল না, এরকম মাঝে মাঝে হতে পারে। এর কারণ হচ্ছে যে আসলে আপনি হয়তোবা রেগুলার নিজের কন্টেন্ট দিচ্ছেন না বা আপনার কোনো ভুলের জন্য হয়তোবা আপনাকে দিচ্ছে না, ঠিক আছে? কিন্তু যদি আপনি রেগুলার কাজ করেন এবং সুন্দরভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। আর অনেকে জিজ্ঞেস করছেন যে ক্রাইটেরিয়া আসবে কিনা। হ্যাঁ, অবশ্যই ক্রাইটেরিয়া আসবে, আজকে হোক কালকে হোক ক্রাইটেরিয়া আসবে। যদি এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার মনে হয় যে ইনভাইটেশনের মাধ্যমেই থাকবে, দেন দুই হাজার পঁচিশ সালের পর থেকে তারা হয়তো বা কোনো ক্রাইটেরিয়া আনতে পারে অথবা এই কাজ তাদের এখনও চলতে পারে। সো সেটা তারাই ভালো জানে, কারণ এই ব্যাপারে তারা কোনো কথা বলে নাই। তো আমার মনে হয় যে অবশ্যই ক্রাইটেরিয়া থাকবে, কারণ এত বড় একটা মনিটাইজেশন ক্রাইটেরিয়া না থাকলে তো হয় না। তো এই জন্য আমার মনে হয় যে ক্রাইটেরিয়া অবশ্যই থাকবে। তো আপনাদেরকে শুধুমাত্র ধৈর্য ধরে কাজ করতে হবে, ক্রাইটেরিয়া অবশ্যই আসবে। হয়তো দুই হাজার পঁচিশ সালে তারা ইনভাইটেশনের মাধ্যমে পাঠাতে পারে এই মনিটাইজেশনটা সবাইকে, মানে এখন যেরকম দিচ্ছে।
তো পরবর্তীতে দেখা যাবে যে দুই হাজার ছাব্বিশ সাল থেকেও হয়তো বা তারা ক্রাইটেরিয়া চালু করতে পারে, অথবা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকেও আবার আগের বছরের মতো হচ্ছে কোনো একটা ক্রাইটেরিয়া চালু করে দিল। তো সেটা বলা যায় না যে কখন কি দেয়। তো আমার মনে হয় যে ক্রাইটেরিয়া অবশ্যই অবশ্যই আসবে। তো যারা যারা জিজ্ঞেস করছিলেন আশা করি আপনারা আপনাদের অ্যান্সার পেয়ে গেছেন। তাদেরকে যেখানেই জিজ্ঞেস করেন না কেন দেখবেন যে তারা সেম উত্তর দিতেছে এবং বলবে যে মানে মেটার কাছে জিজ্ঞেস বলেন, লাইভ লাইভ সাপোর্টে বলেন, মানে তাদের সাথে কথা বলা যায়, বাট এমন না যে আপনার দরকার না হলে আপনি কথা বলতে যাবেন। দরকার না হলে কারোর সাথেই কথা বলা উচিত না এবং তাদেরকে আমার মনে হয় যে বিরক্ত করা উচিত না। কিন্তু যদি আপনি জিজ্ঞেস করেন অথবা কারো মাধ্যমে জিজ্ঞেস করেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কথাগুলো ইংলিশে বলতে হবে, কেউ আবার বাংলায় মেসেজ টাইপ করেন না, ঠিক আছে? কারণ এরকম অনেক আছে যারা হচ্ছে বুঝে না তো বাংলায় টাইপ করে, আপনার বাংলা কিন্তু তারা কিচ্ছুই বুঝবে না। পরবর্তীতে কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইল হচ্ছে তারা সাসপেন্ড করে দিতে পারে, ঠিক আছে? তো এমন কিছু করেন না। অবশ্যই অবশ্যই এই জন্য কোনো অভিজ্ঞ যারা আছে, মানে যারা আর কি এইসব বিষয়ে পারদর্শী আছে, তাদেরকে বলবেন যে কথা বল দেওয়ার জন্য, অথবা আপনি কাছে থাকবেন দেন সে কথা বলবে, ঠিক আছে? আপনার যা যা কোয়েশ্চেন থাকবে আপনি করতে পারেন। তো আপনারা চাইলে জিজ্ঞেস করে দেখতে পারেন। আর যেখানে আমি আসলে কয়েকটা ভিডিও দেখছি, আর হচ্ছে যে আমি কিছুটা জানার চেষ্টা করছি যে ক্রাইটেরিয়া আসবে কিনা। সো সেক্ষেত্রে অনেকে বলতেছে যে ক্রাইটেরিয়া আসবে, আবার অনেকে বলতেছে না আসবে না। আসলে দুটোটাই সত্যি, কেননা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল মানে বর্তমান যে সালটা আছে এটা এই সালটায় হয়তো বা ইনভাইটেশনের মাধ্যমে তারা রাখবে। যেমন এই যে দুই হাজার পঁচিশের যে এই যে মাসগুলো গেল, ঠিক আছে, এমনভাবে যে সবাইকে হচ্ছে নিজে থেকে দিচ্ছে, আপনার কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না। যেমন আগে হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এগুলো আমাদের পূরণ করতে হতো। সো এখন কিন্তু এগুলো করতে হয় না, ঠিক আছে? সো সেমভাবে হচ্ছে আপনার মানে এরকমের কোনো ক্রাইটেরিয়া বর্তমানে আপনাকে পূরণ করতে হবে না। আপনার যদি মানে পূরণ করারও দরকার হয়, সেই ক্রাইটেরিয়া যদি তারা দেয় তাহলে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে হয়তো বা দিতে পারে, কারণ এটার ব্যাপারে তারা কাজ করবে, ধারণা নিবে কেমন কি করতে হয়, সে তারপরে তো সিদ্ধান্ত নেবে। আর এখন বর্তমানে ফেসবুকের যে অবস্থা ভাই, ঠিক আছে, আর ক্রাইটেরিয়ার কথা বললেন না, ঠিক আছে, মানে যখন যদি আপনি কাজ করেন তখন বুঝবেন যে ইনকাম কি পরিমাণে কম। পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে ইনকাম কমে গেছে। পাঁচ পার্সেন্ট ইনকাম দিয়ে কেউ চলতে পারে? এখানে যারা হচ্ছে মিলিয়ন মিলিয়ন যাদের ভিউ, বর্তমানে তাদের মাথায়ও হাত পড়ে গেছে, এমন একটা অবস্থা, ঠিক আছে? তো কিচ্ছু বলার নাই। এটা যদি ঠিক না করে তাহলে হচ্ছে এখানে কেউই কাজ করবে না, আমার যতটুকু মনে হয়। তো এই জন্যই বললাম যে তাদের আপডেট এখনো চলতেছে, ঠিক আছে, এখনো তাদের আপডেট চলতেছে, কাজ চলতেছে, মানে সবকিছু রানিং, আর এখনো কাজ করতেছে। ভবিষ্যৎ দেখি কি হয় না হয়। তো তাদের আপডেট ভাই লেগেই থাকে, কিন্তু সমস্যাটা তো হয়ে যায় আমাদের, যে আমরা এখন একটা ঝামেলায় পড়ে গেছি। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছি আমাদের তো ঝামেলা আরো বেশি হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে যে আমরা ইনকাম তো নাই, ঠিক আছে, ইনকাম একদমই নাই, ওটা বললাম না। আর হচ্ছে যে ইনকাম তো নাই, প্লাস হচ্ছে ধরেন যে রেগুলার কন্টেন্ট দেওয়া হাবি জাবি, মানে একের উপর এত কিছু আর ভালো লাগে না, ঠিক আছে?
অনেকে মনে করে যে এটা মনে হয় যে খুব সহজে পেজ একটা খুললাম, ভিডিও একটা ছাড়লাম, দেন হচ্ছে ভাইরাল হয়ে গেল আর আমরা ইনকাম করলাম। আসলে এমনটা আমি নিজেও আগে ভাবতাম, ঠিক আছে? কিন্তু এখন এটা সম্পূর্ণ আলাদা। আমি আজকেও একটা পোস্ট দেখছি, রেগুলারই দেখি যে অনেকে পোস্ট করে যে ফেসবুকে একটু ইনকাম দিতেছে না। মানে আপনি বুঝতে পারতেছেন এক হাজার ভিউ তো একটা সেন্টও দেয় না, কোনো ইনকাম নাই, সোজা কথা কোনো ইনকাম নাই। তো এখন অনেকে বলতেছে কি যে একটা টাকাও ইনকাম করতে পারলাম না। এখন অনেকে আবার কমেন্ট বক্সে বলে কি যে অনেক ইনকাম করছেন এখন থামেন, ঠিক আছে? মানে এরকম ভাবে বলে যে এখন থামেন পরে আবার ইনকাম করেন, আর এত ইনকাম করে কি করবেন, ফাও ফাও যা পাইতেছেন তাই নেন। ফাও ফাও কেউ ওই জায়গায় পায় না, ঠিক আছে? এই কথাগুলো কিভাবে বলেন আপনারা? আপনি একটা পেজ খুলেন, পেজ খুলে দেখেন, কাজ করেন, একটা ভিডিও দেন, ভাইরাল হোক, আপনি ইনকাম করেন। কোনোভাবে সম্ভব না ভাই, এতটা সহজ না, ঠিক আছে? অনেকের এইসব গা জ্বালানো কথা বললে মেজাজটা যে খারাপ হয়ে মানে শুধু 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 একদম এটাই নাকি ফাও ফাও ইনকাম। ফাও ফাও কি আপনি আমার ইনকাম দেবেন এতগুলো? জীবনও তো দিবেন না, দিবেন? তাহলে ফেসবুকে ঠেকা লাগছে। এই জায়গায় কাজ করতে হলে যে কি পরিমাণে ধৈর্য, কষ্ট সবকিছু সহ্য করতে হয়, সে যে কাজ করে সে জানে। লাস্ট ছয়টা মাস যাবৎ হচ্ছে ফেসবুকে টাইম দিতেছি, কিন্তু অসুস্থতার জন্য হয়তো বা মাঝখানে গ্যাপ গেছে, বাদ দিলাম। তবে আমি না হোক বা সবাই তো কাজ করছে, সবাই তো কাজ করছে, তাই না? সবাই কাজ করছে, সবাই হচ্ছে দেখা যাচ্ছে মনিটাইজেশন তো পায় নাই, বর্তমানে সবাই কম বেশি পেয়ে যাচ্ছে, কিন্তু এখন তাদের ইনকাম নেই। সো এই কষ্ট আসলে যারা পেজ চালায় তাদেরকে কেউ বুঝাইতে বলতে পারবে না, আপনি নিজেও পারবেন না, বুঝছেন? তো যারা এসব কথা বলে তারা তো চালায় না পেজ, কিভাবে বুঝবে পেজের মূল্য? যাই হোক, যারা বলতেছিলেন যে ক্রাইটেরিয়া আসবে কিনা, আশা করি বুঝতে পারছেন যে ক্রাইটেরিয়া অবশ্যই আসবে। হয়তো বা দুই হাজার ছাব্বিশ সাল থেকে তাদের কাজ শুরু হইতে পারে, অথবা দুই হাজার ছাব্বিশ সালে তারা হচ্ছে ক্রাইটেরিয়াটা নিয়েও আসতে পারে, ঠিক আছে? এমন কোনো গ্যারান্টি দেওয়া নাই যে এই তারিখ এই দিন হচ্ছে আসবে। সো এটা তাদের উপর নির্ভর করে। যাই হোক, এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।